হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা পার্সেল আসছে। পার্সেলটা খুলতেছি, আর পার্সেলটা কই থেকে আসছে, কিভাবে আসছে সেটা আপনাদেরকে ডিটেলস বলবো। আমি পার্সেলটা নিয়েছি পোস্টারহলি থেকে। ওদের আইডিটা আমার ভিডিওর স্ক্রিনের উপর মেনশন করে দিচ্ছি। আর ওদের প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, ওদের আইডিতে ঢুকলেই দেখতে পাবেন। আমি ওদের আইডিতে ঢোকার সাথে সাথে দেখি বিভিন্ন আইটেমের বিভিন্ন ইউনিক ইউনিক ডিজাইনের খুবই সুন্দর ফ্রেম, আর এত সুন্দর, look at the colour, look at the design, খুবই সুন্দর। একদম আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই ওরা পাঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ ওদের প্রোডাক্ট পেয়ে আমি খুবই স্যাটিসফাই, আমার কাছে খুব ভালো লাগে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমার রুমটা আমি অল্প টাকার মধ্যে খুবই পরিপাটিভাবে সাজাবো, তো ওদের ফ্রেমের মাধ্যমে আমি খুবই সুন্দর করে আমার রুমটাকে পরিপাটিভাবে সাজিয়েছি। আপনারা চাইলে হচ্ছে আপনাদের বেডরুম, ড্রয়িং রুম এই ধরনের ফ্রেম, আরও খুবই সুন্দর সুন্দর ফ্রেম আছে যেগুলো দিয়ে আপনারা আপনাদের রুমগুলোকে খুবই সুন্দর করে সাজাতে পারেন, ডেকোরেট করতে পারেন। আমি আটটা ফ্রেম অর্ডার করি, চারটা হচ্ছে ছবি, চারটা হচ্ছে সিনারি। নিজের পছন্দ মতন চারটা ছবি আমি আমার ফ্রেমে লাগিয়েছিলাম। আর চারটা খুবই সুন্দর একটা সিনারি নিয়েছি, যেটা সিনারিটা দেখলে মনে হচ্ছে পাহাড়, সমুদ্র সব কিছুই ঘরে বসে দেখতে পারি, প্রাকৃতিক সৌন্দর্যটা আমি উপভোগ করতে পারি। যাই হোক, আমার রুমটাকে সাজিয়ে আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। সো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ধরনের ফ্রেম দিয়ে আপনাদের রুমটাকে পরিপাটিভাবে সাজাতে চান তারা অবশ্যই পোস্টারহলি থেকে অর্ডার করবেন আর পোস্টারহলির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার।